দেখুন গাইস, হাঁসের মাংস রান্না করেছি, রান্নার পরে এরকম কালার এসেছে। লেগ পিস এটা আমি নিলাম। এখানে চিংড়ি মাছ দিয়ে শাক আছে, সালাদ আছে, লেবু আছে। আসুন একটু খাই। সুন্দর সিদ্ধ হয়েছে, একদম তুলতুলে হয়ে গিয়েছে, একদম তুলতুলে, একদম। বন্ধুরা, এগুলো হাঁসের মাংস, এগুলো আজকে রান্না করা হবে। এখন এগুলা কেটে নেব, আপনারা দেখতে থাকুন। এখন এগুলো ধুয়ে নেওয়া হচ্ছে, এখানে সুন্দর করে ধুয়ে নেওয়া। কড়াই চাপানো হলো, এখন তেল দেওয়া হচ্ছে। এখানে পেঁয়াজ দেওয়া হবে। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভালো করে কষানো হচ্ছে। পেঁয়াজের কালারটা হালকা বাদামি রঙের হয়েছে। এখন আদা রসুন দেব। আদা রসুন দিয়ে এখন নাড়াচাড়া করা হচ্ছে। আদা রসুনটা কিছুক্ষণ কষিয়ে নেব। আমরা এখন একটু পানি অ্যাড করব এটার সাথে। এখন পানি অ্যাড হয়ে গেল। এখন এখানে আছে, এক মিনিট গাইস, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো এখন এখানে অ্যাড করা হবে। এগুলো এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এটার সাথে আরও অ্যাড হবে গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো এখানে অ্যাড করা হবে। এগুলো দেওয়া হয় সুগন্ধের জন্য। এগুলো দিয়ে কিছুক্ষণ কষাতে হবে। আমরা কিছুক্ষণ পরে ফিরে আসছি। মশলার কালারটা অনেক রংটা একদম সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমরা অ্যাড করব হাঁসের মাংস। এই হাঁসের মাংসগুলো অ্যাড করা হবে। দাও হাঁসের মাংস দাও। এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একদম হাঁসের মাংসগুলো মশলার সাথে অ্যাডজাস্ট করে নেব। সুন্দর করে এখন হাঁসের মাংসগুলো মশলার সাথে মিলিয়ে কষিয়ে নেব আবারও একবার। হাঁসের মাংস আপনারা যত কষাবেন, যত ধীরে ধীরে একদম স্লো জালে বানানোর চেষ্টা করবেন, তত সুন্দর হবে, তত খাওয়ার জন্য তত টেস্টি হয়ে উঠবে। অনেক সময় একটু কথা বলতে কষ্ট হতেছে, কারণ আমরা নতুন, তা আমাদের সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুলগুলা দেখাই দিবেন।
এখন একটু খুলে হালকা নেড়ে চেড়ে দেব। ও গাইস, আপনারা মাংসটা দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে ঢেকে রাখবেন, তারপরে কিছুক্ষণ পর আবার খুলে হালকা নেড়ে চেড়ে দেবেন। এখন আবার ঢেকে রাখবো। দেখুন গাইস কি সুন্দর কষানো হচ্ছে, ধীরে ধীরে আস্তে আস্তে এরকমভাবে কষানো হচ্ছে। হালকা হালকা করে নেড়ে দিতে হবে, না হয়তো নিচ দিয়ে লেগে যাবে, তখন খেতে টেস্ট লাগবে না, একটা পোড়া পোড়া গন্ধ আসবে। এখন কষানো হয়ে গেছে। এখন পরিমাপ মতো পানি দিয়ে আর একটু পানি লাগবে মনে হচ্ছে। ওফ, কালারটা যা হয়েছে না। এখন 5-7টা কাঁচামরিচ অ্যাড করা হচ্ছে। যখন এটা ফুটে যাবে তখন এটাকে স্বাদ অনুসারে লবণ দেবো আমরা। আমার হাঁসের মাংসটা প্রায় রান্না শেষের দিকে, একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এখন কষানো সম্পূর্ণ শেষ, তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। এখন একটু গরম মশলা ফাঁকি দিয়ে নামিয়ে নেওয়া হবে। গরম মশলা ফাঁকি দেওয়ার পর নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি এখন।